নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আমি আজকে একটি রুই মাছের রেসিপি রান্না করব, তো তারই একটি ভ্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সাথে থেকো আর দেখতে থাকো আমার ভ্লগটি। আর আজ আমি বানাবো রুই পোস্ত, তো তোমরা ভ্লগটি দেখতে থাকো আর আমার সাথে থেকো। রুই পোস্ত বানানোর জন্য আমার যা যা উপকরণ লাগবে সেগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি কেটে এবং বেটে নেব। তো চলো করে নিই আমার কাজগুলো।
পোস্ত আর কাজু বাদামটাকে আমি একটু সময় ভিজিয়ে তারপর পেস্ট করে নেব।
এই আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নেব।
দুটো টমেটো কুচিয়ে রেখেছি, এটাও আমি পেস্ট করে নেব।
আমার রান্নার জন্য সমস্ত উপকরণ রেডি করা হয়ে গেছে। এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট, এটা টমেটো পেস্ট, আর এখানে হলো পোস্ত এবং কাজু বাদাম পেস্ট, আর এটা পেঁয়াজ কুচি যেটা আমি ফোড়নের জন্য ব্যবহার করব। তো এখন চলো আগে মাছটা ভেজে নিই। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, তাতে করে মাছগুলো ভালোভাবে উঠে আসবে আর ভাঙবেও না। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো ভেজে নেব। আমার মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভাজা হয়ে গেলেই নামিয়ে নেব। আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই মাছ ভাজার তেলেই আরও সামান্য আমি সর্ষের তেল অ্যাড করে নেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়নে দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা সামান্য ভেজে আমি এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। পেস্টটি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে সামান্য ভাজাভাজি করে এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা ভাজাভাজি করে যখন তেল ছাড়তে শুরু করবে ঠিক তখন আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। তো আর একটু আমি মশলাটা ভেজে নিই, তারপরেই দিয়ে দেবো টমেটো পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এখন আমি দিয়ে দেবো টমেটো পেস্ট।
টমেটো পেস্ট দিয়ে আরও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ভাজতে হবে যেন কাঁচা টমেটোর গন্ধ না থাকে। টমেটো ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এখন আমি দিয়ে দেব কাজু আর পোস্তর পেস্ট। কাজু পোস্ত পেস্ট দিয়ে ভালো করে ভাজতে হবে, নাহলে পোস্তর একটি কাঁচা গন্ধ থেকে যাবে আর কাজুটাও না হলে ভালোভাবে কুক হবে না। তো এখানে পাঁচ সাত মিনিট ধরে এই মশলাটাকে আমাদের কষতে দিতে হবে। দু তিন মিনিট কষানোর পর দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো আমাদের আরও দু থেকে তিন মিনিট এই মশলাটাকে কষতে দিতে হবে। তিন মিনিট পর আবার ফিরে এলাম। আমার মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখো এই যে কড়াই থেকেও ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোল ভালোভাবে ফুটে এলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, গ্রেভির টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দেবো সামান্য চিনি। ঝোল ফুটে এসেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পর আরও আমি তিন থেকে চার মিনিট ঝোলটাকে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। ঝোল ফুটে এলে আমি এখানে তিনটে কাঁচা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এখন হালকা আঁচে আমি আরও চার থেকে পাঁচ মিনিট ঝোলটাকে ফুটিয়ে তারপর নামিয়ে নেব। পাঁচ মিনিট পর আবার ফিরে এলাম আর আমার রুই পোস্ত একেবারে রেডি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে একদম ভুলো না কিন্তু। ফাইনাল লুক আমি তোমাদের দেখাচ্ছি। এই হলো আমার রুই পোস্তর ফাইনাল লুক। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিওতে লাইক করতে একদম ভুলো না, আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর এরকম আমার ডেইলি ব্লগ আর রান্নার রেসিপি চাই দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমার ভিডিও।